আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি গত দু থেকে তিন দিন প্রবল ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখেছি চেন্নাই ও নেল্লুর ও অন্ধ্রপ্রদেশের একাধিক জেলাগুলোতে। এবং আজ যেহেতু তিনই ডিসেম্বর, আজ আমরা দেখতে পাচ্ছি ভোর রাত থেকে চেন্নাই ও নেল্লুরে এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জেলাগুলোতে ঝড় বৃষ্টি রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ার যে গতিবেগ রয়েছে সে গতিবেগ প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া রয়েছে। আর এই মুহূর্তে আমরা নজর রাখব পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন অঞ্চলগুলোতে কেমন পরিমাণে ঝোড়ো হাওয়া ও বৃষ্টিপাত এবং শীতের পূর্বাভাস কী রয়েছে আগামী দু থেকে তিন দিন। তাই ভিডিওটি একটু মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রাজশাহী ও মেহেরপুর, খুলনা, বরিশাল ও কুমিল্লা, ঢাকা, চিটেগঞ্জ ও মহেশখালী সহ এই সমস্ত এলাকার উপরে উত্তরবঙ্গে থেকে সরাসরি হাওয়া প্রবেশ করতে শুরু করেছে, যেখানে গতিবেগ রয়েছে আজ সকাল থেকে, যেহেতু আজ বুধবার এবং তিনই ডিসেম্বর, ভোর রাত থেকে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে মাঝে মধ্যে দমকা থেকে দমকা হাওয়া থাকতে পারে। তবে শীতের পূর্বাভাস আগামী দু থেকে তিন দিনের মধ্যে শীত আরও জাঁকিয়ে পড়তে চলেছে। বিশেষ করে আজ ভোর রাতে আমরা যে তাপমাত্রা দেখতে পাচ্ছি কলকাতা এবং খড়গপুর ও বালেশ্বর, দীঘা, কন্টাই, জামশেদপুর সহ এই সমস্ত এলাকাতে প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত শীতের আনাগোনা দেখা দিয়েছে। তবে রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা এই সমস্ত জায়গায় ভোর রাতে আমরা দেখেছি প্রায় ষোলো ডিগ্রি পর্যন্ত নামতে চলেছে। বিশেষ করে কুমিল্লা, চিটেগঞ্জ ও মহেশখালীর কাছাকাছি প্রায় কুড়ি থেকে বাইশ ডিগ্রি পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। শীতের পরিমাণ কলকাতা ও খড়গপুরে একটু বাড়তে চলেছে। মালদা জেলাতেও কিন্তু চোদ্দ ডিগ্রি পর্যন্ত নামতে চলেছে আজ ভোর রাতে। দেখে নেব আজ দুপুরের দিকে তাপমাত্রা কেমন কি থাকতে পারে। প্রথমে আমরা যদি আজ দুপুর একটার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং বরিশাল, খুলনা, কুমিল্লা সহ চিটেগঞ্জ ও মহেশখালী প্রায় সাতাশ ও আঠাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা অতিক্রম করতে পারে। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে তাপমাত্রা আবারও কিন্তু কিছুটা মাইনাস হতে পারে, যেখানে আজ রাতের দিকে বুধবার রাত অর্থাৎ বৃহস্পতিবারের শুরুর আগে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় ষোলো ডিগ্রি অর্থাৎ কোনো কোনো জায়গায় পনেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে খুলনা, বরিশাল, কুমিল্লা ও চিটেগঞ্জ, মহেশখালী সহ এই সমস্ত এলাকাতে। তো চলুন দেখে নেওয়া যাক আজ সকাল থেকে আকাশ কেমন মেঘলা থাকে এবং বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা আবহাওয়া পূর্বাভাসের কিছুটা আপডেট অবশ্যই জানতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই সকাল ছটার সময়, আজ তিনই ডিসেম্বর সকাল ছটার সময় আমরা দেখতে পাচ্ছি যে আকাশে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে বালেশ্বর এবং খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি এবং খুলনা, বরিশাল, কলাপাড়া সহ চিটাগঞ্জ, মহেশখালীর একাধিক জেলাগুলোতে, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগ পর্যন্ত রয়েছে কিন্তু এই মেঘের আনাগোনা। তবে এই যে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে মানেই কিন্তু যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা নয়। তবে মাঝে মধ্যে হালকা ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে, খুবই সীমিত, কারণ হালকা বৃষ্টি সীমিত ছিটে ফোটার কারণেই শীতের প্রভাব বাড়তে চলেছে। বিশেষ করে সকাল সাতটার দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলাতে ভারী মেঘলা আকাশ পরিণত হয়ে গেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বালেশ্বর থেকে শুরু করে জামশেদপুর, ধানবাদ এবং মাদলা জেলা দুই মেদিনীপুর সহ ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এছাড়া কুমিল্লা, চিটাগঞ্জ সহ এই সমস্ত এলাকাটি একেবারেই ঘন কালো মেঘলা আকাশে ছেয়ে যাচ্ছে ঠিক সকাল সাতটার সময়। তবে হালকা ছিটে পড়া বৃষ্টি কোনো কোনো জায়গায় হলেও তেমন ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নেই। তো হালকা যে বৃষ্টি, সে বৃষ্টি কিন্তু খুবই সীমিত, মানে এতটা সীমিত কোনো কোনো জায়গায় হতে পারে এবং কোনো কোনো জায়গায় বৃষ্টি নাও হতে পারে। কিন্তু শীতের প্রভাব বাড়তে চলেছে এবং ঘন কালো মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃহস্পতিবারের দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে আংশিক মেঘলা থাকলেও সন্ধ্যার দিকে আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যখনই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে ঠিক সন্ধ্যার দিকে শীত কিন্তু জাঁকিয়ে পড়ছে। আমরা বৃহস্পতিবার রাতের দিকে অর্থাৎ শুক্রবারের শুরুর দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে তেরো ও চোদ্দ ডিগ্রি পর্যন্ত শীত অতিক্রম করতে পারে এবং বালেশ্বরের কাছাকাছি প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি শীত চলে আসতে পারে। সাথে সাথে কুমিল্লা ও রাজশাহী ও মালদা জেলা এবং এই সমস্ত এলাকাতে শীত কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে বৃহস্পতিবার ও শুক্রবারের দিক দিয়ে। এবার আমরা যে আপডেটটি এই মুহূর্তে দেখব, বঙ্গোপসাগরের উপরে যে জলীয় বাষ্প ও নিম্নচাপে এবং বৃষ্টির যে আশঙ্কা ছিল, পশ্চিমবাংলাতে এই মুহূর্তে তেমন কোনো আপডেট আমরা দেখতে পেলাম না যে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী কোনো রকম সেরকম ঝোড়ো হাওয়া এরকম কিছু নেই। তবে আমরা এই মুহূর্তে দেখে নেব যে ঘূর্ণিঝড় ও ভারী বৃষ্টির যে আশঙ্কাটি গত দু থেকে তিন দিন চলছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর দিকে, সেই বৃষ্টিপাতের কি আশঙ্কা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ ভোর রাতে অতি ভারী বৃষ্টিপাত, বিশেষ করে নেল্লুরে নেল্লুরে প্রায় পঁচিশ এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং সাথে সাথে আমরা দেখে নেব যে এছাড়া বিজয়দাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে চব্বিশ পয়েন্ট সিক্স এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়ার যে আপডেটটি ছিল সে আপডেটটি কিন্তু ধীরে ধীরে কমতে চলেছে। তবে ভোর পাঁচটায় বৃষ্টি থাকলেও সাতটা, আটটা ও নটা দশটা পর্যন্ত নেল্লুরে বৃষ্টি দেখতে পাচ্ছি, বিজয়দাতে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অবশ্যই বুধবার আজ সারাদিন এবং বৃহস্পতিবার চারই ডিসেম্বর বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে নেল্লুর ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি তিরুপতি এবং এছাড়া অন্ধ্রপ্রদেশের আরও বিভিন্ন অঞ্চলগুলোতে। সাথে সাথে শুধুমাত্র যে বৃষ্টিপাত তা নয়, হাওয়ার গতিবেগ কেমন কি রয়েছে একটু দেখে নেব। আমরা দেখেছিলাম প্রায় বিরানব্বই কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া এক তারিখে একই ডিসেম্বর, এবং আজকের আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিছুটা ছড়িয়ে ছিটিয়ে এবং কমে গেছে, যেখানে বিয়াল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া নেল্লুরের কাছাকাছি আজ থাকার সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। ধীরে ধীরে বেলা দশটা ও এগারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম এবং এছাড়া বিজয়দা এবং নেল্লুরের কাছাকাছি হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনাও রয়ে গেছে। এবং চার তারিখের দিকে দেখলে বৃহস্পতিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে, বিশেষ করে বিশাখাপট্টনম থেকে বিজয়দার দিকে অগ্রসর হচ্ছে। আর এই হাওয়ার গতিবেগ সর্বদা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে এবং বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে ছড়িয়ে ছিটিয়ে হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকেও হাওয়ার গতিবেগ রয়েছে। এক কথায় বলা যায় এই মুহূর্তে চেন্নাই, নেল্লুর, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে সাগর উপকূলে প্রত্যেকটি এলাকার উপরে ইতিমধ্যে হাওয়ার গতিবেগ থাকছে এবং মাঝে মধ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে।
বিশেষ করে বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে সাগর অনেকটা শান্ত থাকার সম্ভাবনা থাকে যেখানে শীতের মুহূর্তে, কিন্তু এই মুহূর্তে বিশেষ করে অন্ধ্রপ্রদেশের সাইডে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল ঘূর্ণিঝড় সহ ঝাপটা হওয়ার আপডেট। তো এই মুহূর্তে আকাশ মেঘলা থাকলেও সর্বশেষে আরও একবার আপডেট আপনাদের জন্য যে পশ্চিমবাংলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে ইতিমধ্যে আগামী দু থেকে তিন দিন আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তবে হালকা হালকা হাওয়ার গতিবেগ রয়েছে উত্তরবঙ্গে থেকে, কিন্তু তেমন কোনো ভারী হাওয়ার গতিবেগ নেই এবং কোনো রকম ঝোড়ো হাওয়ার আপডেট নেই। তবে মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টি কুয়াশার মতো হতে পারে। আর শীত বাড়তে চলেছে বৃহস্পতিবার ও শুক্রবার থেকে, আবারও প্রবল শীত জাঁকিয়ে পড়তে পারে। এই ছিল আবহাওয়ার এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য।